আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? পিছনে আমরা কায়দার একুশটা ক্লাস শেষ করে আসছি। আজকে বাইশ নম্বর ক্লাস, তারপরে আবার পর্ব তেইশ নম্বর ক্লাস, তেইশ নম্বর পরে কায়দার ক্লাস শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকে আমরা শব্দ উচ্চারণ পর্ব। এখানে আছে মুস্তাকিম, কপ, কপ গলার ভিতর দিয়ে হবে কিম, মুস্তাকিম। মিম পেশ মু, মু পর্ব সিনের সাথে মুস, তা জবর তা, কবজের কি, কি পর্ব ইয়ার সাথে কি, কি পর্ব মিমের সাথে কিম, মুস্তাকিম, মুস্তাকিম। মুদারাবে বামের হরফ অক্ফ আসছে বিদায় এখানে তিন আলিফ টান হবে। ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। ওয়ায়াং নুন সাকিনের পর কব আসছে বিদায় এক ফারকাদ আসছে, নুন সাকিন গোপন করে পড়তে হবে। ওয়ায়ানকালিবু ইলা, এখানে তিন আলিফ টান হবে, উপরে চিকন চিহ্ন আসছে। আহলিহি, হিতে একালিফ টান হবে। মাসরুরা, পেশের বাম পাশে জজমালা ওয়াও, একালিফ টান হবে। র, অক্ফ করার সময় দুই জবর পাইলে এক জবর বাদ দিয়ে একালিফ টান হবে। র র। ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। ইন্না, ইন্না ওয়াজিব গুন্না, নুনে মিমে তাসদিদ হলে গুন্না করে পড়তে হয়। ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিন লাখাবীর। ইন্না হামজাজের ই, ই পর উনির সাথে ইন, নুন জবর না, ইন্না রাব্বা, রা জবর রা, রা পর বা সাথে রব, বা জবর বা রব্বা, হাফ হাফেজ হু, হু পর্ব মিমের সাথে হুম, রব্বা হুম, ইন্না রব্বাহুম বিহিম, বাজের বি, হাজের হি, হি পর্ব মিমের সাথে হিম, বিহিম। ইয়াও, ইয়া জবর ইয়া, ইয়া পর্ব ওয়ার সাথে ইয়াও, মিম জবর মা, হামজাজের ই, জাল জে জি, জি পর্ব নুনের সাথে জিন, না জাল জে জি, জি পর্ব লামের সাথে জিল, লাম জবর লা, খ জবর খা, বাজের বি, বি পর্ব ইয়ার সাথে বি, বি আর ইয়া পর্ব রয়ের সাথে বীর। ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিন লাখাবীর, বীরের তিন আলিফ টান হবে। খায়রুম মিন আলফি শাহর, শাহর, খায়রুম মিন আলফি শাহর। খ পর্ব ইয়ের সাথে খয়, র পেশ রু, রু পর্ব মিয়ের সাথে রুম, খয়রুম মিমে তাসদিদের জন্য গুণ করতে হবে। খয়রুম মিমদের মি, মি পর্ব নুনের সাথে মিন, খয়রুম মিন, নুন সেকেন্ডের পর আলিফ আসতে স্পষ্ট করে পড়তে হবে। মিন আলফি, হামজা জবর আ, আ পর্ব লামের সাথে আল ফাজের ফি, মিন আলফি, শিন জবর শাহ, হা পর্ব হায়ের সাথে শাহ, শিন এবং হা পর্ব রয়ের সাথে শাহর, শাহর, শাহ। খায়রুম মিন আলফি শাহর। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ওয়া জবর ওয়া, হা পেশ ওয়া জবর হুয়া, ওয়া হুয়া, আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, কাপ পেশ কু, কুপার লাম সাথে কুল, লাম জেল্লি কুল্লি, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন, শিন জবর শা, শা পর্ব এর সাথে শাই, হামজা জের ই, ই পর্ব হামজা জের ই পর্ব নুনের সাথে ইং, তানবিন পর কপাস বিদায় এখানে এক ফার কাদা আসছে, গুণ্য নুন সাকিন গুণ্য করে পড়তে হবে। শাইইন শাইইন কাদির, কব জবর কা, দাল জের দি, দি পর্ব ইয়ার সাথে দি, দি পর্ব রায়ের সাথে ধীর, তিন আলিফ টান হবে ধীর। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত। হামজা জবর আ, ফা জবর ফা, লাম জবর লা, লা পর্ব আলিফের সাথে লা, আফা লা, ইয়া জবর ইয়া, ইয়া পর্ব নুনের সাথে ইয়াং, আফালা ইয়াং, নুন সাকিন মানে জ আসছে বিধায় এখানে একফা একফা করে পড়তে হবে, নুন সাকিন গোপন করে পড়তে হবে গুণ্য করে। আফালা ইয়ানজুরু, জ পেশ জু, র পেশ রু, রু পর্ব সাথে রু, জুরু, নুন জবর না, জুরু না, হামজা জের ই, লাম জবর লা, ই ই, হামজা জের ই, লাম জবর লা, লা পর্ব লামের সাথে লাল, ইলাল। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি, হামজা জের ই, বা জের বি, লাম জের লি, এ বে লে, কাইফা, কাফ জবর কা, কা পর্ব কা পর্ব এবেলি কাইফা খুলিকাত, কাফ জবর কা, কাপড় বইয়ার সাথে কাই, ফা জবর ফা কাইফা, খফেশ খুল লাম জেল্লি, কফ জবর ক, ক পর্ব তার সাথে কত, খুলিকাত। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত ওয়া আম্মা বি'ইন ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। ওয়া জবর ওয়া, হামজা জবর ওয়া, ওয়া আ, ওয়া জবর ওয়া, হামজা জবর আ পর মিমের সাথে আম, ওয়া আম, মিম জবর মা, মা পর আলিফের সাথে মা, ওয়া আম্মা বাজের বি নুন জের নি, নি পর আইনের সাথে নে, বি নে, বি নে, মিম জবর মা, আইন গলার ভিতরে দিয়ে নে, মিম জবর মা তাজের তি বি নে মাতি। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা, রা জবর রা, রা পর সাথে রব, বাজের বি কাফ জবর কা, রব্বিকা। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, ফা জবর ফা, হা জবর হা, হা পর্ব দাল হাত, দাল দিয়ে দি, দি পর্ব সায়ের সাথে this this this. ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদ। আলাইসাল্লাহু বিআহ আহ বিআহকামিল হাকিমিন। ওয়া জবর ওয়া, হাফ ওয়া জবর ওয়া, হাফেশু ওয়াহু, ওয়া জবর ওয়া, অপর সাথে ওয়াল, ওয়াহু ওয়াল, গন জবর গা, ফা পেশ ফু, ফু পর্ব এর সাথে ফু, গ ফু, র পেশ রু, রু পর্ব নামের সাথে রুল, গ ফু রুল। ওয়া জবর ওয়া, দাল পেশ তু, দু পর্ব দেওয়ার সাথে দু, অদু, দাল পেশ দু, অদুদ। ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদ, দাল পেশ দু, দু পর্ব এর সাথে দু, দু পর্ব দালের সাথে দুধ। হামজা জবর আ, লাম জবর লা, লা পর্ব ইয়ার সাথে লাই, আলাই, সিন জবর সা, সা পর্ব লামের সাথে সাল, আলাই সাল, লাম খারা জবর লা, হাফেশ আলাই সাল্লাহু, আলাই সাল্লাহু। আল্লাহ শব্দের আল্লাহ শব্দের ডানে যদি জবর থাকে তাহলে আল্লাহ শব্দটা মোটা করে পড়তে হবে, আর যদি জের থাকলে পাতলা করে। এখানে জবর আল্লাহ আল্লাহ। বি আহ কামিল বাজের বি হামজা জবর আ, আ পর্ব হার সাথে আহ বি আহ কাব জবর কা মিম জের বি মি পর্ব লামের সাথে মিল বি আহ কামিল হা খাড়া জবর হা কাবজের কি মিম জের মি মি পর্ব ইয়ার সাথে মি মি পর্ব নুনের সাথে মিন। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। ওয়া আতাইনা দাউদ ওয়াজু ওয়া আতাইনা দাউদ জাবুরা জাবুরা অ জবর হামজা খারা জবর আ ওয়া আ তা জবর তা ইয়ে তা পর্ব ইয়ের সাথে তাই ওয়া আ তাই নুন জবর নুন জবর না না পর্ব আলির সাথে না ওয়া আতাইনা দাল জবর দা দা পর্ব আলির সাথে দা ওয়া উল্টা পেশ হু দা হু দাল জবর দা দা উ দা ঝা জবর জা বা পেশ বু বু পর্ব এর সাথে বু বু পর্ব এর সাথে বু র জবর র র পর্ব আলির সাথে র। অক্ষ করার সময় দুই জবর পাইলে এক জবর বাদ দিয়া এক আলিফ টানতে হবে। ওয়া আতাইনা দাউদা জাবুরা আ'আদ্দা আল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান ওয়া আজরান আযীমা। আ'আদ্দা আল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। হামজা জবর আ আইন জবর আ আবার দাল সাথে আদ ওয়া আ আদ দাল জবর দা দা পর সাথে দাল আদ দাল আদ দাল্লাহু। হামজা জবর আ আইন জবর আ আবার দালের সাথে আদ আদ দাল জবর দা দা পর লামের সাথে দাল আদ দাল লাম খারা জবর লা হা পেশ হু আদাল্লাহু লাহুম লাম জবর লা হা পেশ হু হু পর মিমের সাথে হুম লাহুম লাহুম মিম জবর মা মা পর্ব গানের সাথে মা গো ফাজের ফির জবর মা গো ফিরা তা জবর তা জবর তা তারপর আছে তাও মা গো ফিরা তাও মা গো ফিরা তাও।
ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, আবার আজ, ওয়া আজ, রন, র জবর র দুই জবর রন, র জবর র, আপার সাথে রন, ওয়া আজ রন, আইন জবর আজ, ওয়াজের জি, জি পড়বে এর সাথে জি, মিম জবর মা, মা বড় এর সাথে মা। আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান ওয়া আজরান আযীমা। আর রহমান আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া। হামজা জবর আ, আবার সাথে আর, র জবর র, আবার সাথে রহ, আর রহ, মিম খারা জবর মা, নুন পেশ না, আর রহমানু, আইন জবর আ, লাম জবর লা, আইন জবর আ, লাম জবর লা, লা পর্ব লামের সাথে লা, লা আলাল, আইন জবর আ, আ পর্ব সাথে আর, শিন জের she, she পর্ব সিনের সাথে সি, শিস, শিস, তা জবর তা, ওয়া খরা জবর ওয়া, তা ওয়া। আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া। ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা। ওয়া জবর আ, মিম জবর মা, মা পর বালের সাথে মা, ওয়া মা, তাজের তি, তি পর লামের সাথে তিল, কাব, কাব জবর কা, তিলকা, ওয়া মা তিলকা, বাজের বি, ইয়া জবর ইয়া, বাজের বি, মিম জবর মা, বিমা। ওয়ামা তিলকা বিয়ামিনিকা, ওয়া জবর ওয়া, মিম জবর মা, মা পর বালের সাথে মা, ওয়ামা তাজের তি, তি পর সাথে তিল, কাব জবর কা, ওয়ামা তিলকা, বাজের বি, ইয়া জবর ইয়া, বিয়া, মিম জের মি, মি পড়বে ইয়ার সাথে মি, বিয়া মি, প্রথমটা হচ্ছে ইয়া, তারপরটা হচ্ছে মিম, বিয়া মি, নুন জের নি, কাব জবর কা, বিয়া মি নিকা, ইয়া খারা জবর ইয়া, মিম পেশ মি, মু পর্ব সাথে মু, সিন খারা জবর সা। ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা। ফাইযা হিয়া বাইদাউ লিন-নাযিরিন। ফাইযা হিয়া বাইদাউ লিন-নাযিরিন।
ফা জবর ফা হামজা জের ই জাল জবর জা জা পর্ব আলিফ সাথে জা ফাইদা হাজের হিয়া জবর ইয়া ফাইদা হিয়া বাই বা জবর বা ইয়া জবর বা পর্ব ইয়ার সাথে বাই দ জবর দ ধ পর্ব আলিফের সাথে দ, এখানে চারের টান হবে দ বাই দ হামজা পেশ ও বাই দ উ বাই দ উ লাম জের লিলি বর নিষেধ লিন নুন খারা না জজের জি লিন না জি রজের রি রি পর্ব ইয়ার সাথে রি রি পর্ব এর সাথে রিন। ফাইযা হিয়া বাইদাউ লিন-নাযিরিন সাতাজিদুনি সাতাজিদুনি ইনশাআল্লাহ আল্লাহু মিনাস সালিহিন। সাতা সিন জবর সাতা জবর তা সাতা জিম জের জি সাতা জি দাল পেশ দু সাতা জি দু নুন জের নি নি পড়বে এর সাথে নি সাতা জিদুনি সাতা জিদুনি ইং হামজাদের ই পর নুনের সাথে ইং শিন জবর শা শা পর আলিফের সাথে শা ইং শা আল্লাহু হামজা জবর আ হা পর লামের সাথে আল লাম খারা জবর লা হা পেশ আল্লাহু সাতাজিদুনি সাতাজিদুনি ইনশাআল্লাহু মিম জের মি নুন জবর না না পড়ব সাথে সাথে নাস মিনাস সৎখরা জবর সা লাম জের লি হাজের হি হি পড়বে এর সাথে হি হি পড়বে নুনের সাথে হিন মিনাস সালিহিন। ওয়াল্লাহু আলা মা নাকুলু ওয়াকিল। ওয়াজবর অপর নামের সাথে ওয়াল লাম খারা জবর লা হাফেজ ওয়াল্লাহু আইন জবর আ লাম খারা জবর আলা মা মিম জবর মা মা বার সাথে মা আল্লাহু আলা মা নুন জবর না কপ পেশ কু কু পর্ব আর সাথে কু না কু লাম পেশ লু না কুলু অজবর কাবজের কি কি পর্ব ইয়ার সাথে কি কি পর্ব কি পর্ব লামের সাথে কিল। আল্লাহু আলা মা নাকুলু ওয়াকিল।
ক্বালা লা তাখাফ নাজাউতা ক্বালা লা তাখাফ নাজাউতা। কফ জবর ক, কবর বাড়ির সাথে ক, লাম জবর লা, কলা, লাম জবর লা, লা পর বাড়ির সাথে লা, তা জবর তা, খ জবর খ, খ পর বাড়ির সাথে খফ। ওয়া ক্বালা লা তাখাফ না যাও তা, নুন জবর না, জিম জবর যা, যা পর বাড়ির সাথে যাও, তা জবর তা, না যাও তা। এবার একটু রিডিং পড়ে আসি। মুস্তাকিম মুস্তাকিম ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিন লাখাবীর খায়রুম মিন আলফি শাহর ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদ। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। ওয়া আতাইনা দাউদ দাউদ ওয়া দাউদ যাবুরা ওয়া আতাইনা দাউদ যাবুরা। আ'আদ্দা আল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। আর-রহমানু আলাল আরশি ইস্তাওয়া ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা ফাইযা হিয়া বাইদাউ লিন-নাযিরিন সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সালিহিন।
ওয়াল্লাহু আলা মা নাকুলু ওয়াকিল। ক্বালা লা তাখাফ ক্বালা লা তাখাফ নাজাউতা।